السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আজকে ইটালির পালেরমো আঞ্জুমানে আল ইসলাহ শাখার উদ্যোগে এবং আল মক্কা মসজিদের সহযোগিতায় শানে রিসালাত সম্মেলন মাহফিলের মোহতারাম সভাপতি, আঞ্জুমানে আল ইসলাহ নেতৃবৃন্দ, বিরাদারানে ইসলাম, আল্লাহ পাকের দরবারে এই মহফিল, এই আয়োজন যেন কবুল হয়। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আজকের এই মহফিলে আমরা সরাসরি এবং দূর থেকেও আমরা শরিক হতে পেরেছি। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা না চাইতেও আল্লাহ পাক আমাদেরকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছেন। এই অন্তর্ভুক্তি আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয়। আর আমরা এই সৌভাগ্যবান হলেই আমাদের দায়িত্ব শেষ নয়, আমরা সেই সৌভাগ্যকে আঁকড়ে থাকতে হবে, মেনটেন করতে হবে। উম্মত হিসাবে আমাদের উপরে যে দায় দায়িত্ব রয়েছে, ইসলামকে এগিয়ে নেওয়া, ইসলামের সৌন্দর্য বর্ধিত করা, সৌন্দর্য প্রকাশ করা এবং সর্বাবস্থায় যেন আমরা একজন মুসলমান হিসাবে, গর্বিত মুসলমান হিসাবে থাকতে পারি, এ বিষয়ে আমাদের সচেতন হওয়া এবং আমাদের জ্ঞান অর্জন করা, আমাদের শিক্ষা নেওয়া, এটাই সময়ের দাবি। আল্লাহ পাক এই আয়োজনকে কবুল করুন। এটা সুদূর ইটালিতে বাংলা ভাষাভাষী বন্ধুগণ যারা আছেন, আমাদের প্রিয় সংগঠন আঞ্জুমানে আল ইসলাহর সাথে যারা সম্পৃক্ত আছেন বা পালেরমো শাখার দায়িত্বশীল যারা আছেন, ইটালি শাখার দায়িত্বশীল যারা আছেন, সকলের প্রচেষ্টা আল্লাহ পাকের দরবারে কবুল হোক। আমরা এই শানে রিসালাত সম্মেলন মাহফিলের আয়োজন করার প্রয়োজন অনেকটা আমাদের ইমানকে হেফাজত করার জন্য। কারণ আজকে অমুসলমান যারা আছে তাদেরও সাহস অনেক বেড়ে যাচ্ছে। তারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কটাক্ষতা এবং ইসলামকে নিয়ে নানা ব্যঙ্গাত্মক কথাবার্তা তারা অকপটে বলে যাচ্ছে। পাশাপাশি তারা সুযোগ গ্রহণ করতেছে যে মুসলমান নামধারী যারা আল্লাহ নবীর সময়ও ছিল, যাদেরকে আমরা মুনাফিক হিসাবে চিনি, যারা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে সারিবদ্ধভাবে নামাজ আদায় করেছে, যারা সদকা খয়রাত যাকাত আদায় করেছে, ইসলামের বাহ্যিক মৌলিক সকল বিষয়ই তারা সমানভাবে মুসলমানদের সাথে ছিল, কিন্তু তাদের অন্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তাদের সেই উচ্চ ধারণা এবং অন্তরে ভালোবাসা না থাকার কারণে তাদের সেই আমলগুলা আল্লাহ পাকের দরবারে কবুল হয় নাই, তারা মুনাফিক রূপে আখ্যায়িত হয়েছে। তদুপরিও সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন যারা ছিলেন, তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শখসিয়ত, তার গুণাবলী, তার ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধাশীল, আনুগত্যশীল এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত বৈশিষ্ট্য আল্লাহ পাক দান করেছেন, মানুষ হয়েও তিনি মানুষ থেকে যে আলাদা বৈশিষ্ট্যের অধিকারী ছিলেন, নবী রসুল হয়েও তিনি অন্যান্য নবী রসুলদের উপরে তার মর্যাদা ছিল। এ বিষয়ে সাহাবায়ে কেরামগণ তাদের আন্তরিক যে বিশ্বাস পোষণ করতেন, সেটাই আহলে সুন্নাতুল জামাতের আকীদা। এবং এই সহিশুদ্ধ আকীদা আমাদের জীবনে এত প্রয়োজন যে আকীদা বিশুদ্ধ না হলে ইমানদার হওয়া যায় না। আর ইমানদার না হয়ে সারা জীবন যদি কোনো মানুষ কোনো নামাজ, রোজা, হজ, যাকাত বা বাহ্যিকভাবে ইসলামের অনুশাসনে নিজের জীবনকে উৎসর্গ করে, সে কখনো মুমিন হতে পারবে না। এটার অনেক যৌক্তিক কারণ, অনেক দালিলিক কারণ রয়েছে। এগুলো নিশ্চয় আমরা আমাদের উলামা কেরামগণ আলোচনায় আনবেন। আমি সংক্ষেপে যে কথাটি বলতে চাই যে আজকের দিনেও আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান নিয়ে, তার মানাকিব নিয়ে যদি আমরা আলোচনা করি, তাহলে তাকে আমরা সর্বসাধারণের মতো মনে করব না, আমার মতো মনে করব না। এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের আন্তরিকতার একটি বড় বড় বিষয় হয়ে দাঁড়াবে, যাতে আমরা তার সাথে আমাদের বেয়াদবিমূলক কোনো আচরণ, কোনো বিশ্বাস আমাদের অন্তরে স্থান না পায়। এটাই আঞ্জুমান আল ইসলাহর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যে এই বেয়াদবি থেকে আমরা মুক্ত থাকব, সহি আকীদা ইমানে বিশ্বাসী হব এবং সহিশুদ্ধ আমলগুলো আমরা আঞ্জাম দেব। আমরা আমাদের আখলাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পদ্ধতি অনুসরণ করে আল্লাহ নবীর দামনভুক্ত হব সাহাবা একরাম যেভাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অকুণ্ঠ ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা প্রকাশ করেছেন, জীবনের সবচেয়ে বেশি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়েও বেশি গুরুত্ব দিয়েছেন। হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের চেয়ে, প্রাণ ব্যতীত, আমার নিজের প্রাণ ব্যতীত বাকি সব কিছুর চেয়ে আপনি আমার কাছে সবচেয়ে প্রিয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরও আর একটু ভাবার জন্য বললেন। আল্লাহর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনি সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আমার প্রাণের চেয়ে আপনাকে আমি বেশি ভালোবাসতেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। অন্যত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ সে মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তার মাতা পিতার চেয়ে আমার প্রতি তার মহব্বত বেশি না হবে, ও ওয়ালাদিহি, তার সন্তানাদির চেয়েও বেশি, ওয়ান নাসি আজমাইন, এবং সমস্ত মানুষের চাইতে আমার প্রতি যতক্ষণ না তার ভালোবাসা পুক্ত হবে, সর্বাধিক হবে, ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারবে না। আর আলহামদুলিল্লাহ সাহাবা কেরামের জীবন দিয়ে তারা এটা প্রমাণ করেছেন যে তাদের জীবনের চেয়েও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের আন্তরিক মহব্বত ছিল সবচেয়ে বেশি। এখানেই মুমিন এবং মুনাফিকের পার্থক্য। ইত্তেবা রসুল, অনুসরণের ক্ষেত্রে মুনাফিক আর মুসলমানের পার্থক্য ছিল না, বরং পার্থক্যটা ছিল অন্তরের গভীরের বিশ্বাস এবং ভালোবাসা। এটাই আঞ্জুমানে আল ইসলাহর সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় যে আকিদা, সহি আকিদা। যা হোক, আল্লাহর রহমতে আমরা দেশে এবং বিদেশে, Europe, America, Africa, Australia, সর্বত্র আমাদের সাংগঠনিক কার্যক্রম অব্যাহত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক উম্মত এবং এই সময়ে উম্মতের যে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, ইসলামকে নিজস্ব স্বার্থে, নিজস্ব ধারায় ব্যবহার করার যে একটি প্রবণতা পরিলক্ষিত হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা ফিতনার আভাস, দাজ্জালের আগমনের পূর্বাভাস। এ থেকে আমাদেরকে আমরা নিজেরা নিরাপদ রাখব এবং এক্ষেত্রে আমাদের বিশ্বাস যে আমি ব্যক্তি জীবন, আমার জীবনকে আমি উৎসর্গ করব, তবু আমি আমার বংশকে আমি কলঙ্কিত করব না। আর প্রয়োজন হলে আমার বংশকেও কলঙ্কিত করব, কিন্তু আমার কওমকে ডুবাবো না। আর আমার কওমও যদি ডুবার সম্ভাবনা আসে, তবু যেন আমি আমার দিনকে না ডুবাই। এটি মুসলমান হিসাবে আঞ্জুমান আল ইসলাহর কর্মী সদস্য যারা আছেন তাদের এ ব্যাপারে সতর্ক থাকা একান্ত প্রয়োজন। কারণ আজকে কোরআনুল করিম যারা বর্ণনা দিচ্ছেন, তারাও কোরআনুল করিম থেকে যে মানুষকে হেদায়েতের পরিবর্তে গুমরাহি শিক্ষা দিচ্ছেন, এটা আল্লাহ পাক কোরআনে পাকে বলেছেন, ইউদিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। এই কোরআন থেকে অধিক সংখ্যক, অধিক হারে যেভাবে হেদায়েত লাভ করবে, অধিক হারে গুমরাহিতেও নিপতিত হবে। এই জন্য এই কোরআন বুঝতে হলে আল্লাহ নবীর দামন ব্যতীত কোরআন বোঝা সম্ভব নয়। অনেকে দাবি করেন যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট বা কোরআনই তো আমাদের কাছে আছে। কোরআন তো আপনার আমার কাছে নাজিল হয় না, এই কোরআনের সাক্ষী হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অন্যান্য অপর অপর নবীদের কাছে সহিফাগুলো এসেছে এবং চারখানা আসমানি বড় কিতাব এসেছে। প্রত্যেকটা কিতাবই লিপিবদ্ধ অবস্থায়, কুদাইকৃত অবস্থায় একসাথে নাজিল হয়েছে। আর কোরআনুল করিম এর ব্যতিক্রম, এটি কালামুল্লাহ হয়ে এসেছে, আল্লাহর জবান থেকে এটা উচ্চারিত হয়েছে। আর এটি 23 বৎসর ব্যাপী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনার মধ্যে লুকায়িত অবস্থায়, বরাহে রাস্ত নাজালা বিহির রুহিল আমিন আলা কলবিক, আল্লাহর নবীর সিনাই হচ্ছে কোরআনের সাক্ষী। সুতরাং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জবান দিয়ে যেটাকে কোরআন বলেছেন সেটাই কোরআন হয়েছে। অতএব রসুল না মানলে কোরআনের উপরে বিশ্বাস স্থাপন করা কস্মিনকালেও সম্ভব হবে না। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জগতের মধ্যে ইনসানে কামিল রূপে গড়ে তুলেছেন, সাদেকুল আমিন হিসাবে গড়ে তুলেছেন। সেই জন্য কোরআনুল করিম তিনি বর্ণনা, তিনি সাক্ষী দিয়েছেন, আল্লাহর ওয়াহদানিয়তের সাক্ষী দিয়েছেন। এটি যাদের সৌভাগ্য হয়েছে তারা তাৎক্ষণিকভাবে সেটাকে গ্রহণ করেছে। আর যারা দুর্ভাগ্যবান তারা এই বিশ্বাস স্থাপন করে নাই, তারা কাফিরই রয়ে গেছে। আবার অনেকের কিছুদিন পরে বোধগম্য হয়েছে, তারা পরবর্তীতে মুসলমান হয়েছেন। হেদায়েত আল্লাহ পাকের একটি দয়া, মানুষ চাইলেও হেদায়েতের রাস্তা লাভ করতে পারে না যদি আল্লাহ পাক তাকে দয়া না করেন। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আজকের এই শানের রিসালাত মাহফিল অত্যন্ত সময় উপযোগী, যেহেতু আল্লাহর নবী থেকে আমাদেরকে ভাব সরানোর জন্য, আল্লাহর নবীর প্রতি আমাদের বেয়াদব বানানোর জন্য, আমাদের মহব্বত কমানোর জন্য। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এতাআত কিন্তু মহব্বতের সাথে সম্পর্কিত। আপনি একজনকে অনুসরণ করবেন, কেন করবেন? যদি তার প্রতি আপনার মহব্বত না হয়, তাহলে আপনার এতাআত পরিপূর্ণ হবে না। তো এতাআতের জন্য মহব্বতের প্রয়োজন। সাহাবী এবং মুনাফিকের পার্থক্য ছিল, ওরা বা এতাআত ছিল ওদের মধ্যে, কিন্তু মহব্বত ছিল না। আর সাহাবী তারা হয়েছেন যাদের এতাআতও ছিল, মহব্বতও ছিল। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের পথ থেকে আমাদের দূরে সরানোর জন্য যে অপচেষ্টা চলছে এবং স্বার্থের কারণে আজকের মুসলমান নামধারীরা অকপটে অনায়াসে বিধর্মীদের কৃষ্টি কালচারের দিকে ঝুঁকে পড়তেছে, বিধর্মীদের সহযোগিতা করতেছে, বিধর্মীদেরকে বন্ধুরূপে গ্রহণ করতেছে। কিসের জন্য? একটা স্বার্থের জন্য বা একটা পলিটিক্যাল স্বার্থ রয়েছে অথবা ব্যক্তি স্বার্থ রয়েছে। এটা মুসলমানদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় এবং এটার থেকে মুসলমানদেরকে সজাগ করা, সতর্ক করা আমাদের দায়িত্ব। কারণ এই জমিনে ইসলাম এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল হয়েছে। এই কোরআন দেখে দেখে মানুষ ইসলাম গ্রহণ করার চেয়ে বেশি মুসলমান দেখে দেখে মানুষ ইসলাম গ্রহণ করেছে। সুতরাং বুজুর্গানে কেরামদের চালচলন, তাদের আচার আচরণ, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য মানুষকে মুগ্ধ করেছে, তাদের বিশ্বস্ততা মানুষকে মুগ্ধ করেছে। এই বুজুর্গানে কেরাম বা খাঁটি মুসলমান দেখলে মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হবে। আজকে ইটালির রাস্তায় যদি আমরা একাকার হয়ে যাই এবং আমাদের খাদ্যে কোনো ভেদাভেদ না থাকে, আমাদের কথার মধ্যে কোনো পার্থক্য না থাকে, আমাদের দৃষ্টিভঙ্গির মধ্যে কোনো পার্থক্য না থাকে, আমাদের মধ্যে হালাল হারামের তমিজ না থাকে, আমরা যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের অনুসরণ ছেড়ে দিয়ে আমরা সবার সাথে একাকার হয়ে যাই, এটা ইসলামের জন্য মোটেও সুখকর নয়। ইসলামকে অগ্রসর করা, ইসলামকে প্রচার করা, ইসলামকে এগিয়ে নেওয়া পুরুষ মহিলা সর্বযুগের সকলের জন্য অত্যন্ত জরুরি কর্তব্য এবং ইসলাম সম্পর্কে প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। আমি যে আমেরিকার বসবাসকারী হয়ে গেছি, আমার বাচ্চাদের জন্য যে ইসলামের প্রয়োজন নাই, এটা মনে করাটা অত্যন্ত বোকামি। আমি যেখানেই থাকি না কেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি আল্লাহকে ভয় করো সর্বাবস্থায়, তুমি যে অবস্থায় যেখানেই থাকো তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়া এবং তার চারিত্রিক মহান বৈশিষ্ট্যকে আমরা আঁকড়ে থাকতে হবে। এই লক্ষ্যে আঞ্জুমানে আল ইসলাহ বিভিন্ন ইভেন্টের মাধ্যমে মানুষদের সামনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈশিষ্ট্যাবলী, তার গুণাগুণ, তার খাসাইসগুলা তুলে ধরার জন্য এই সমস্ত মহফিল আয়োজন করে থাকেন। আমি আশা করব যে আজকের আয়োজনে যারা অতিথি রয়েছেন, তাদের মাধ্যমে আমরা বিস্তারিত জানব এবং শোনার চেষ্টা করব, সেই অনুযায়ী নিজেকে গড়ার চেষ্টা করব। আমি দীর্ঘায়িত করছি না। আমার শেষ গুজারিশটুকু হবে এইটাই যে আমাদের একটা প্রবণতা রয়েছে যে আমরা দেখাদেখি অনেক কিছু করি। যেমন যারা আজকে উমরাতে যাচ্ছেন, মদিনায় তৈয়বায় জিয়ারতে রসুলে যাচ্ছেন, অনেক সময় ওই সেলফি বা মোবাইলের অপব্যবহার, মানুষ না জেনে অন্যের দেখাদেখিও মানুষ অনেক কিছু করে ফেলতেছে। আমরা এই ব্যাপারে সতর্ক যেন থাকি, কারণ এগুলো আমাদের আমলকে রিয়ায় পরিণত করে, আমাদের আমল কবুল হওয়ার প্রতিবন্ধকতা সৃষ্টি করে। সেজন্য আমরা এটা থেকে আমরা সচেতন থাকব। একজন মুসলমান কোনো সময়ই সে অসচেতন হতে পারে না। সে ঘুমানোর সময় সে আল্লাহর হাতে সোপর্দ হয়ে ঘুমাবে, জাগ্রত হয়ে সে আল্লাহর নাম নিয়ে উঠবে এবং তার স্ত্রী সন্তানদের প্রতি তার আচরণ কি হবে, সমাজের সাথে তার আচরণ কি হবে, প্রবাস জীবনে তার অবস্থা কি হবে, তার রোজগারের ক্ষেত্রে সে কিভাবে সতর্কতা অবলম্বন করবে, সকল কিছু ইসলামের মধ্যে রয়েছে। আমরা যেন সেই ইসলামকে আমাদের জীবনে খোঁজার চেষ্টা করি, আমরা যেন বেপরোয়া মুসলমান না হই, আমরা যেন লাগামহীন না হই। আমাদের এই শৃঙ্খলিত জীবন, শরীয়তে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শরীয়তের যে সীমাবদ্ধতা রয়েছে, এই জীবন যদি আমরা লাভ করতে পারি, আমাদের যৌবনকাল, বার্ধক্যকাল, 35-40 বছরের জীবন যদি আমরা সতর্ক হয়ে আমরা শৃঙ্খলিত থাকতে পারি, আল্লাহর বিধান লঙ্ঘন না করে বিধানের সীমার ভিতরে থাকতে পারি, তাহলে আল্লাহর ওয়াদা হচ্ছে যে আখেরাতে আল্লাহ পাক আমাদেরকে উন্মুক্ত মুক্ত জীবন দান করে দিবেন। সেখানে আমাদের কোনো বন্দিত্ব থাকবে না, চিরস্থায়ীভাবে আমাদেরকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে। যদি খাবার ক্ষেত্রে আমরা সতর্ক থাকি, তাহলে আমাদের জন্য এত সব নিয়ামত, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম, সেটা জান্নাত হবে। এবং জান্নাতে একজন জন্নতি তার মন যা চাইবে সেটাই তাৎক্ষণিকভাবে তার সামনে উপস্থিত হবে, তাৎক্ষণিকভাবে তার সেই আশা পূরণ হবে এবং সেটা আরও বর্ধিত করা হবে। এই জন্য আমরা দুনিয়ার জীবন সতর্কভাবে যেন কাটাতে পারি, আমাদের বিবি বাচ্চা, আমাদের পরিবারকে যেন আল্লাহর নবীর তরিকা অনুযায়ী সাজাতে পারি, আমাদের ব্যবসা, আমাদের রোজগারকে যেন আল্লাহর নবীর তরিকা অনুযায়ী আমরা মেনটেন করতে পারি, আমাদের বন্ধুবান্ধব, আমাদের শিষ্টাচার, আমাদের আদব, আখলাক, এগুলোকে যেন আল্লাহর নবীর, অর্থাৎ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামনকে আমরা আঁকড়ে থাকি এবং এই ক্ষেত্রে আল্লাহর নবীকে যেন আমরা অনুসরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে আমরা সকলেই চাওয়া উচিত। আর নেক আমল আমাদের জারি রাখা, অব্যাহত রাখা আমাদের খুবই প্রয়োজন। সেটি দৈনন্দিন একটা রুটিনের মাধ্যমে হোক, তসবি তাহলিল যেগুলো রয়েছে, তেলাওয়াত যেগুলো রয়েছে, জিকির আজকার যেগুলো রয়েছে, বিশেষ করে নামাজ। প্রবাস জীবনে অনেক ভাইকে দেখেছি যে ব্যস্ততার কারণে নামাজ পড়তে পারেন না। যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে এই দাবি মনোবল নিয়ে যদি সে অগ্রসর হয় যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আল্লাহ রব্বুল ইজ্জত তাকে নিঃসন্দেহে একটা স্পেস দান করবেন যাতে সে নামাজ পড়তে পারে। ইচ্ছেই অনেক অনেক ক্ষেত্রে ইচ্ছেই যথেষ্ট। সেক্ষেত্রে যদি কারো নামাজ মিস হয়ে যায়, যেন কাজা হলেও আমরা আদায় করে নেই নামাজ। আমার ওয়ালিদ মোহতরম হযরত সাহেব কিবলা সবসময় বলতেন যে পাঁচ ওয়াক্তের নামাজকে সুন্দর এবং শান্তিতে পড়লে আল্লাহ জীবনকে সুন্দর এবং শান্তি করে দেন। আরেকটি বিষয় তিনি সবচেয়ে বেশি তলকিন দিতেন, সেটি হচ্ছে যে মনকে পরিশুদ্ধ রাখা, মনকে ফ্রেশ রাখা, অন্যের ভালো দেখলে যাতে মনের মধ্যে কোনো হিংসা না আসে, খুশি আসে। অন্যের খুশিতে খুশি হওয়া, অন্যের দুঃখে দুঃখী হওয়া, এটা ইমানদারের পরিচয়। ইমানদারের একটি পরিচয় হচ্ছে যে রাগান্বিত হলে তার রাগকে সংবরণ করা। ওয়াল কাযিমিন আল গাইজ ওয়াল আফিনা আনিন নাস, এই রাগকে সংবরণ করা, নিয়ন্ত্রণ করা এবং মানুষকে মানে অন্যের ভুল ত্রুটিকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই কাজগুলো করলে একজন মানুষ মুহসিন হয়ে যাবে, আর নিঃসন্দেহে আল্লাহ মুহসিনকে ভালোবাসেন। আমরা আমাদের ইমান, আকিদা, আমল, আখলাক, এবং শুধু আমার নয়, আমি যদি সুন্দর হতে পারি তাহলে আমার সন্তানাদি সুন্দর পথ অবলম্বন করবে, এটা নিঃসন্দেহে। আমাদের প্রত্যেকের প্রায় সব দেশের সব জায়গায় ঘরে, প্রতিটি ঘরে আগুন জ্বলতেছে, বাচ্চারা অবাধ্য হচ্ছে। এর একটি কারণ আল্লাহ নবীর দামন থেকে আমরা দূরে সরে যাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি দুটি বিষয় তোমাদের জন্য রেখে যাচ্ছি, কোরআন এবং সুন্নাহ। এই দুটো থেকে সরে যাওয়াটাই আমাদের আজকের দিনে ফিতনা সৃষ্টি হওয়া, ফিতনায় পতিত হওয়া, এটার মূল কারণ। তাই আমাদের এই সমস্ত দিনী প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করা, আমাদের বাচ্চাদের সামনে আমরা টেবিল টক করা, আমরা ঘরেও যেন আল্লাহ নবীর উসওয়া নিয়ে, আল্লাহ নবীর সিরত নিয়ে আমরা আলোচনা করতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শারীরিক বৈশিষ্ট্য, মানসিক বৈশিষ্ট্য, তার পারিবারিক বৈশিষ্ট্য, খানদানের বৈশিষ্ট্য এবং তার সৃষ্টিগতভাবে সৃষ্টির উপরে তার যে বৈশিষ্ট্য রয়েছে, তিনি আল্লাহর সৃষ্টির প্রথম, তিনি আল্লাহর সৃষ্টির সেরা। তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে উল্লেখ করেছেন যে আল্লাহ পাক আমাকে যে পাঁচটি বৈশিষ্ট্য দিয়েছেন, কোনো নবীকে এই বৈশিষ্ট্যগুলো দেন নাই। এর হয়তো ধারাবাহিকতা আমি রক্ষা করতে পারছি। এর একটি হচ্ছে যে আল্লাহ আমাকে আমার উম্মতের জন্য মাটি দ্বারা তৈয়ম্মুমের বৈধতা দান করেছেন, যেটা আগের কোনো উম্মতের ছিল না। আরেকটি হচ্ছে যে উহিল্লাত লিয়াল গানাইম, আমার জন্য গনিমতের মালকে হালাল করে দেওয়া হয়েছে। এর আগে কোনো নবী বা নবীর উম্মতের জন্য গনিমতের মাল, অর্থাৎ যুদ্ধলব্ধ মাল হালাল ছিল না। এই উম্মতের আরেকটা বৈশিষ্ট্য এই হাদিসে নয়, সেটি হচ্ছে যে আগের কোনো উম্মতের জন্য যাকাত নিজেদের মধ্যে খাওয়ার জায়েজ ছিল না। যাকাত আগেকার যুগে পাহাড়ের উপরে নিয়ে রেখে দিতে হতো, কোনো মানুষের মধ্যে বন্টন করার সুযোগ ছিল না। এই প্রথম উম্মত যারা ধনীরা যাকাত দিবে, গরিবরা যাকাত গ্রহণ করবে। তা আল্লাহর নবী তার নিজের বৈশিষ্ট্য তিনি উল্লেখ করেছেন, ওয়া উতিতুশ শাফাআহ, আল্লাহ আমাকে শাফাআত দান করেছেন, শাফাআতের অধিকার দান করেছেন। আল্লাহ আমার উম্মতের জন্য সমস্ত পৃথিবীকে মসজিদ বা নামাজের স্থান বানিয়েছেন। আগের নবীর উম্মতরা সর্বত্র নামাজ পড়লে নামাজ হতো না, সময় মতো নামাজ না পড়লে নামাজ হতো না। এই উম্মতই প্রথম উম্মত যারা নামাজ কাজা করার সুযোগ লাভ করেছে। সুতরাং আমরা উম্মত হিসাবে যে কত শ্রেষ্ঠত্ব লাভ করেছি। আল্লাহর নবী ছিলেন আরও বলেছেন যে সকল নবী ছিলেন কওমের জন্য। লিকুল্লি নাবিয়িন, লিকুল্লি কওমিন রাসূলা, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য, প্রত্যেকটা সময়ের জন্য, for the time being, এক একজন নবী এক এক সময়, একাধিক নবী এক এক সময় পৃথিবীতে ছিলেন। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি সাদা কালো সকলের জন্য আমি নবী হয়ে এসেছি। বাশীরান ওয়া নাযীরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, সকলের জন্য। তিনি কিয়ামত পর্যন্ত নবী, তিনি জীবিত মৃতের নবী, তিনি জীবজন্তুর নবী, তিনি ফিরিস্তাদের নবী, তিনি মানুষের নবী, তিনি নবী সাকালাইন, জিন ইনসানের নবী। সুতরাং তার নবুয়ত সর্বত্র আল্লাহ ব্যাপক করে রেখেছেন এবং তার আলোচনা, তার বড়ত্বকেও আল্লাহ পাক সর্বত্র আল্লাহ ঘোষণা করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আসমানের ফিরিস্তাদেরও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনায় লিপ্ত রয়েছেন। আল্লাহ নিজেও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করেন, তিনি তার হাবিবের প্রতি দুরুদ পাঠ করেন। আমরাও যে দুরুদ পড়ি সেই দুরুদের দরখাস্ত আল্লাহর কাছে যায়, আল্লাহই তার হাবিবের প্রতি দুরুদ প্রেরণ করেন এবং আজানের মধ্যে তার হাবিবের নাম উচ্চারিত হচ্ছে, কালেমার মধ্যে তার হাবিবের নাম উচ্চারণ হচ্ছে, দুনিয়ার সর্বত্র আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হচ্ছে। আল্লাহ নিজে বলতেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি বুলন্দি নসিব করেছি, আমি সর্বত্র ব্যাপক করেছি। সুতরাং এই নবীর আলোচনা, তার প্রতি দুরুদ পাঠ করা, তার সালাম দেয়া, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, এই দুরুদ এবং সালাম তার প্রতি প্রেরণ করা। যারা দুরুদ বেশি বেশি করে পড়বেন, এই বিশ্বাস নিয়ে পড়বেন যে দুরুদ হচ্ছে কাছেই কবুল, অর্থাৎ নির্ঘাত কবুল, আর অন্য যত আমল রয়েছে সেগুলি হচ্ছে জন্নি কবুল। আমি ইবাদত করলাম, আল্লাহ চাইলে কবুল করবেন, তার ইচ্ছা, তিনি নাও করতে পারেন। কিন্তু দুরুদ শরীফ এমন একটি ইবাদত যে ইবাদতটা হচ্ছে কেতি কবুল, নিশ্চিতভাবে কবুল। এবং শুধু কবুল নয়, একবার দুরুদ পড়লে আল্লাহ পাক 10 বার রহমত নাজিল করেন, 10টি গুনাহ তার মিটিয়ে দেন এবং 10টা দরজা তাকে বুলন করে দেন। এইভাবে হাদিসে ভিন্ন ভিন্ন রেওয়ায়ত রয়েছে। সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে আনজুমানে আল ইসলাহ এই বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দেয় যে উম্মত হিসাবে আমরা যে সৌভাগ্যতা লাভ করেছি সেটা সম্পর্কে আমরা আত্মতৃপ্তি লাভ করা, আমাদের জ্ঞান থাকা এবং সেই অনুযায়ী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিনকে সৌন্দর্যমণ্ডিত করা এবং সর্বত্র প্রচার করা। লিউজহিরাহু আলা দ্বীনি কুল্লি, এই দিন সৌন্দর্যতা না থাকলে দিনের প্রতি মানুষ আকৃষ্ট হবে না। আর এই সৌন্দর্যতা কিতাব কোরআন এবং বইয়ের পৃষ্ঠার মধ্যে সেই সৌন্দর্য থাকলে হবে না, সেটা মুসলমানদের জীবনের চালচলনের মধ্যে সেই সৌন্দর্য রাখা উচিত। আমি হতে পারি ইটালির বাসিন্দা, ইউরোপ আমেরিকার বাসিন্দা, আমি যেখানেই যাব ওকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি যেন গর্বিত একজন মুসলমান হিসেবে পরিচয় দিতে পারি, সেই আত্মবিশ্বাস সৃষ্টি হওয়া। আর এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত এবং তার আজমত, তার যে ফজিলত, তিনি যে সকলের চেয়ে বিশিষ্ট, ফামাবলাগুল ইলমি ফীহি আন্নাহু বাশারুন ওয়া আন্নাহু খায়রু খালকিল্লাহি কুল্লিহিম।
তার শান মানকে আল্লাহ সবচেয়ে উপরে রেখেছেন। বাদ আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতসর। আল্লাহর পরে যদি আল্লাহ কাউকে বুজুর্গিয়ত দান করে থাকেন, সকলের সেরা বুজুর্গ হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের এই মহফিল আমাদের জানার, বুঝার এবং সেই অনুযায়ী আমাদেরকে গড়ে তোলার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন। আমি আনজুমানে আল ইসলাহ ইটালি শাখা এবং এর অন্তর্ভুক্ত শাখাসমূহ, বিশেষ করে আজকে যে অনুষ্ঠান আয়োজন যারা করেছেন, সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ পরবর্তীতে সকলের সাথে দেখা হবে। আল্লাহ সকলকে ভালো সুস্থ রাখুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।